নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আজকের এই কিন্তু সকাল থেকে আমাদের এখানে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা করে আছে। তো এখন দুপুরে রান্না করে নেবো। তো এই যে রান্না করতে বসে গেছি। আর আজকের কি কি রান্না হবে দেখুন, মসুরির ডাল হবে, চিচিঙ্গে ভাজা, আর একটু আলু ভাতে দেবো, আর এদিকে একটু পেঁয়াজি করব। তা পেঁয়াজিটা <laughs> মেখে নিয়েছি, বেসন দিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়েছি, আর লঙ্কা, হলুদ, একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এই যে রান্না আমি বসিয়ে দিয়েছি। আর এই হালকা হালকা রোদও বেরোচ্ছে, গুমোট গরম আছে। আর এই রোদের মধ্যে আমাকে রান্না করতে হয় প্রত্যেক দিন বন্ধুরা। কি করব, আমার তো রান্নাঘর নেই। আর উপরে কাগজটা দেওয়া আছে, হাওয়াইতে পুরো কাগজটাও ছিঁড়ে গেছে। তো আমার এই যে রান্না হয়ে গেছে, এই যে ডাল করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজি আর চিচিঙ্গে ভাজা। আর সোনাই বলে পাতলা ডাল খাবো না, তো ওর জন্য একটু মসুর ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, আগে থেকে তুলে নিয়েছিলাম। আর এই যে ভাত, ভাতের ভিতরে আলুটা আছে, আলুটা বের করে মেখে নেবো। তো আমরা এখন ভাত খেয়ে নেবো সবাই। আর সোনাইয়ের বাবা কাজে চলে গেছে, উনি নেই, উনি তো 2 সপ্তাহ ছিল। এই যে ধান কাটা হচ্ছিল, আপনারা তো দেখেছেন। তা কাজে চলে গেছে, আমরা তিনজনেই খাবো। বন্ধুরা আমি দুপুরে ভাত খেয়ে নিয়েছি, নিয়ে আর এই যে প্রচণ্ড রোদ দিচ্ছে দুপুরে, তা ভাবছি আজকে সূর্যের তাপে আপনাদের ডিম ভাজা দেখাবো। তো ওই জন্য একটা আমি এই যে বাসন রোদে দিয়ে দিয়েছি, আর এখানে যে সাদা তেল নিয়েছি, এই তেলটা ভালো করে গায়ে মাখিয়ে রোদে রেখে দেবো 2 ঘন্টা। আর অনেকেই কিন্তু ফেসবুকে ইউটিউবে দিচ্ছে, ডিম ভাজা করছে, কেউ মাছ ভাজছে, কেউ মুড়ি ভাজছে। তো আমি আজকের ভাবলাম আপনাদেরও দেখাবো বাস্তবে এটা সত্যি কিনা হচ্ছে। তো এখন 2 ঘন্টা আমি এইভাবে রেখে দেবো। তো আমি 2 ঘন্টা পর চলে এসেছি, আর এই যে ডিম নিয়ে নিয়েছি আর লবণ নিয়েছি। এখন ডিমটা ভাঙবো। থালাটা কিন্তু ভালোই গরম হয়েছে। আর 11টার সময় আমি রোদে দিয়েছিলাম, এখন পুরো 1টা বাজে। আর আমি এখানে হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিমও নিতে পারেন। ভালো করে ডিমটা এই যে ফাটিয়ে নিচ্ছি। তো এখন আমি ডিমটা দিয়ে দেবো, দেখি। বাবা কি গরম!
এইভাবে রেখে দেবো, কিছুক্ষণ পর দেখবো। দেখুন বন্ধুরা, আরও আমি 1 ঘন্টা পর আমি এসেছি, আর এই যে এরকম হয়ে বসে গেছে, এই ধারে কিন্তু বসে গেছে, হালকাভাবে বসে গেছে। আর মাঝখানে কিন্তু খুব গরম হয়ে গেছিলো মনে হয়, এই যে কিরকম ভাজার মতো বসে গেছে। ডিমটা তো ভালো ভাজা হয়নি, আমি নিজেই ভাজা হয়ে গেছি, তো এটা তো খাওয়া যাবে না, তো ওই জন্য আমি এখন উনানে ভেজে নেবো। ডিমটা উনুনে ভেজে খেয়ে নিলাম আমি আর আমার সোনাই। আর এই যে 3:30-এর দিকে এখন এই গরু ছাগলগুলো ছেড়ে দিয়েছি, মাঠের দিকে চলে গেছে, আর গরুকে বাঁধতে চলে এসেছি। এত রোদ, সেই 9:30টার সময় সব বেঁধে দিই, আর এই এখন এই যে বাঁধতে যাবো। রোদের তেজ না কমলে হয়, কিন্তু এদের তো খেতে হবে, ওই জন্য এদেরকে বেঁধে দেবো। এটা একটা কুচে মাছ, এটা মাটির তলা থেকে ধরেছে, আর আমাদের এক দাদাভাই ধরেছে। আর দেখুন কত বড় মাছটা। আর এই মাছগুলো কিন্তু খেলে কিন্তু গায়ে রক্ত হয়, পুরো দেখতে কিন্তু সাপের মতো। আপনারা কিন্তু কি বলে বলেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। পুরো একদম সাপের মতো।